আইয়ামাম মা'দুদাতিন, রোজা নির্দিষ্ট কয়েকদিনের জন্য। এটা নির্দিষ্ট সংখ্যা পরিমাণ আছে না নাই? আছে। হয় 29 না হয় 30, 31 হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে সূরা বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ বললেন আইয়ামাম মা'দুদাতিন, রোজা নির্দিষ্ট কয়েকদিনের জন্য, নির্দিষ্ট সময়ের জন্য। ফামান কানা মিনকুম মারিদান, এর মধ্যে যদি কেউ অসুস্থ হয়, আও আলা সাফারিন, অথবা সফরে যায়, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে যেন সে পরবর্তীতে এটা পূরণ করে নেয়। তাহলে এক নম্বর বলছে ফামান কানা মিনকুম মারিদান, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ হয়, এই অসুস্থতার ধরন নারীদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে হায়েজ নেফাসের একটা ব্যবস্থা আছে না নাই? কথা বলেন না কেন? আছে। এই সময়টাতে রোজা রাখার কোনো বিধান নাই। আবার নারী বলেন পুরুষ বলেন, আরো কিছু লোক আছে যাদের বিভিন্ন রকম অসুস্থতা হয়, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, 2 দিন 5 দিন অসুস্থ হসপিটালে ছিল, অবস্থা আশঙ্কাজনক, এই সময়ে তার রোজা রাখা ঠিক হবে না। তার স্বাস্থ্যের উন্নতি হলে, সুস্থ হলে ওই ব্যক্তি পরবর্তীতে রোজা আদায় করে নিবে। এই অসুস্থতার ধরন পরবর্তীতে কি করবে? আদায় করে নিবে। হঠাৎ করে এর লোক রোজা ভাঙে না, অসুস্থ হয়ে গেছে, 2-4 দিন, এক সপ্তাহ, 10 দিন, যাই হোক না কেন, আবার যখন তিনি সুস্থ হয় এটা কাজা করে নেবে। অথবা যদি সফরে থাকে, তো এখনকার সফর তো আরামদায়ক, এরপরেও যদি কারো কষ্ট হয়, কোরআন যেহেতু বিধান দিছে, তাহলে তিনি সফরে রোজা ভাঙতে পারবেন, কোনো অসুবিধা নাই। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে যেন পরবর্তীতে এটা কি করে নেয়? পূরণ করে নেয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতে বলেন ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, আবার তোমাদের মধ্যে এক শ্রেণীর লোক থাকবে যারা অসুস্থ, এমন অসুস্থ যারা মুমূর্ষু অবস্থার রোগী। এই লোক সুস্থ হলেও এর দ্বারা রোজা রাখা সম্ভব না, ফিজিক্যালি এতটাই আনফিট, এখন অসুস্থ, কিন্তু সুস্থ হলে যে রোজা রাখতে পারবে এরকম অবস্থা তার নাই। এই লোকটা এখনো পারে না, পরেও পারবে না, যার জন্য তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন তাকে ফিদিয়া আদায় করে দিতে হবে। কি দিতে হবে? কথা বলেন, কি দিতে হবে? ফিদিয়া। এখন এই যে ফিদিয়া দিবে, আমরা যেই মানের খাবার খাই, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, সাহাবীর নাম এই মুহূর্তে মনে নাই, তিনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে, বার্ধক্যজনিত কারণে ওই সাহাবী সরাসরি গোশত আর রুটি খাওয়াইতো মিসকিনকে। কি দিত? গোশত রুটি, প্রত্যেকটি রোজার পরিবর্তে। এটা সাহাবায়ে সুন্নাহ। এখন আমরা কি গোশত রুটি প্রত্যেক বেলা দেব? কথা কন না। আমরা তো দায় সারা দায়িত্ব পালন করি অনেক সময়।
আপনি ফিদিয়া দিবেন, যাকেই দিবেন পরিপূর্ণভাবে দুই বেলা কমপক্ষে, এক বেলা ইফতার এক বেলা সাহারি, কয়টা হইল? কমপক্ষে দুই, আর তিন বেলা দিলে তো আরো ভালো। যদি দিতে পারেন দিবেন, যে উত্তমভাবে দিবেন। আপনি আপনার বাবা কিংবা মা কিংবা ভাই যেই কিন্তু অসুস্থ, রোজা রাখলে সে যেই মানের খাবার খাইতো, চেষ্টা করবেন তার চেয়ে ভালো মানের খাবার তাকে খাওয়ানোর। কথা বুঝাইতে পারলাম মনে হয়? কারণ আপনি তো আল্লাহর কাছে ঠেকা, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করাতে হবে তো নাকি? যদি করাইতে না পারি বিপদ আছে না নাই? তাহলে এই ব্যক্তি কিন্তু এই রোজা থেকে মাপ পাবে না, ফিদিয়ার পরিবর্তে মাপ পাওয়াইতে হইলে উত্তম ব্যবস্থা করা লাগবে। আবার মিসকিন খুঁজে খুঁজে দিবেন, যে ব্যক্তি অভাবী, খোঁজে না, হাত পাতে না, সমস্যায় আছে, ইনকাম নাই, অথবা যা ইনকাম আছে তার চেয়ে তার পরিবারের সদস্য অনেক বেশি, এই আয় দিয়ে তার ব্যয় সংকুলান সম্ভব হয় না, ব্যয় তার অনেক বেশি, ঠিক না? পাক করে দিবেন। আর যদি মনে করেন আমারও পাক করার লোক নাই, পাক করে খাওয়াইব কে তারে, তাহলে বাজার করে দিবেন, হিসাব করে বাজার করে দিবেন। এই তিন বেলা বা দুই বেলার কি পরিমাণ খাবার তার লাগে, মাছ মাংস থেকে শুরু করে তেল, সবজি, আলু, পেঁয়াজ, রসুন, কোনো কিছু বাদ দেওয়ার কোনো সুযোগ, ফিনিশিং সেটাও বলে দেই, গ্যাসের চুলা অথবা গ্যাস সেটাও ব্যবস্থা করে দিতে হবে আপনাকেই। কারণ কি?
যাতাগো বউ বাচ্চা নাই, যাগো বউ বাচ্চা নাই, তাও কি অবস্থা?
হ্যাঁ, আমি কোনটা বলছি, এমন হইতে পারে আপনার ঘরের আপনার ওয়াইফ মনে করেন অসুস্থ, তার জন্য ফিদিয়া দিবেন, এখন আরেকটা লোককে রান্না করে দিব কে? কথা কোন, সমস্যা হইতে পারে না? তাহলে তাকে রান্না করার সকল ব্যবস্থাপনা কি আপনাকেই করে দিতে হবে। পারবেন তো ইনশাল্লাহ, যদি কারো সমস্যা হয়ে থাকে বা এরকম লোক থাকে, আর না থাকলে তো ভালোই, কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু, যদি তোমরা এর মধ্যে ভালো ভালো কাজ করতে পারো তাহলে সেটা তোমাদের জন্য আরো উত্তম। ওয়া তাসুমু খায়রুল লাকুম, আর যদি মনে করো না রোজা রাখতে পারবো তাইলে রোজাই রাখো, কোনো অসুবিধা নাই, এটা আরো ভালো। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা করতে পারো।